সংগ্রাম, মাইকার সংগ্রাম, তাপস মহাশয়ের সংগ্রাম, রাজনীতির সংগ্রাম, আমাদের সংগ্রাম। এই এসআইআর নিয়ে রাজ্যের মানুষ হয়রানি করা হচ্ছে কেন? কেন্দ্র রাজ্য সরকার জবাব দাও। জবাব তুমি দেবে না, জবাব তুমি দেবে না, তুমি দেবে না।
আজকের তাদের জন্য আমরা লড়াই করছি, সংগ্রাম করছি। আমরা আমাদের নিজেদের জীবনকে উৎসর্গ করে দিয়েছি খেটে খাওয়া মেহনতি মানুষের সাথে। তাদেরকে বলবো, আপনারা বাড়িতে বাড়িতে বসে বসে অন্তত একটু মোবাইলে দেখুন নওশাদ সিদ্দিকী কি বলে।
ধন্যবাদ।
এই ভাই, আছি আমি এখানে।
লাইভটাকে যারা যারা দেখছো বেশি বেশি করে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবে। শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত মিটিং।
ইনকিলাব। এই এসআইআর দাবিতে রাস্তায়
যারা লাইভটাকে দেখছো বেশি বেশি করে শেয়ার করার জন্য অনুরোধ করব। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। সরাসরি শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল।
রাস্তায় রাস্তায় পঞ্চায়েতে
হাজার হাজার কর্মী সমর্থক।
বিধানসভায়, লোকসভাতে, রাজপথেতে।
লাইভটাকে যারা যারা দেখছো বেশি বেশি করে শেয়ার করার জন্য অনুরোধ করবো তোমাদের। আর যারা যারা দেখোনি যে প্রত্যেকে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবে।
কয়লা চোরের সরকার।
লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করার জন্য অনুরোধ করব, সকলকে দেখার সুযোগ করে দেবে, সকলকে দেখার সুযোগ করে দাও। শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল, ডাইরেক্ট পায়ে হেঁটে শিয়ালদা থেকে ধর্মতলা পায়ে হেঁটে। দেখতেই পাচ্ছ সরাসরি লাইভ, শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত পায়ে হেঁটে মিছিল, আইএসএফ এর মিছিল শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত। লাইভটাকে সকলকে দেখার সুযোগ করে দেবে।
মুখ্যমন্ত্রীর একটাই ভয়, মুখ্যমন্ত্রীর একটাই ভয়, পিসি ভাই বোন একটাই ভয়, পিসি ভাই বোন একটাই ভয়।
আপনারা সরাসরি লাইভ দেখতেই পাচ্ছ, পায়ে হেঁটে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত এই মিছিল পীরজাদা নওশাদ ভাইজানের ডাকে লাখো লাখো মানুষের ভিড়, পায়ে হেঁটে শিয়ালদা থেকে ধর্মতলায় পর্যন্ত যাচ্ছে, প্রচুর মানুষের ভিড়। লাইভটাকে শেয়ার করার জন্য, অন্যজনাকে দেখার জন্য অনুরোধ করব, লাইভটাকে সকলে দেখবেন।
ব্যানার্জির একটাই ভয়, পিসি ভাই বোন একটাই ভয়, এই বাংলার মানুষের একটাই ভয়, এই বাংলার মানুষের একটাই ভয়, এই খেটে খাওয়া মানুষের একটাই ভয়। পুলিশ দেখো, এই মমতা দেখো, এই অভিষেক দেখো, এই পুলিশ দেখো, এই সামনে দেখো, এই সবাই দেখো, এই পুলিশ দেখো, এই মানুষ দেখো। আবার এখানে একজন আসো না, দেখে
লাখো লাখো মানুষের ভিড় আরো পিছনে দেখতেই পাচ্ছ। আপনারা ছবি ক্লিয়ার আসছে কি সরাসরি জানাবে। লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন।
মুখ্যমন্ত্রীর একটাই ভয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটাই ভয়, কয়লা চোরের সরকার, এই পাথর চোরের সরকার, এই বালি চোরের সরকার, সিমেন্ট চোরের সরকার, কম্বল চোরের সরকার, এই চোরের সরকার,
এই
এই পিসি ভাইপোর এই পিসি ভাইপোর একটাই ভয়, এই মমতার একটাই ভয়, এই পুলিশ দেখো, এই সামনে দেখো, এই মমতা দেখো, এই অভিষেক দেখো, এই পিসি ভাইপোর একটাই ভয়, এই মুখ্যমন্ত্রীর একটাই ভয়, খেটে খাওয়া মানুষের একটাই স্বর।
চলো আগে চলো,
আমাদের সংগ্রাম চলছে, মানুষের সংগ্রাম, মেহনতি মানুষের সংগ্রাম, দলিত আদিবাসীদের সংগ্রাম, পিছিয়ে পড়া বর্গের মানুষের সংগ্রাম, সংগ্রাম, বিশেষ মাঝিদের সংগ্রাম, মাইজার সংগ্রাম, খেটে খাওয়া মানুষের সংগ্রাম, দলিত আদিবাসীদের সংগ্রাম।
তুই এখানে হাঁটতে পারবি না, ভেতরে দিকে
ইনকিলাব ISF, Indian secular front, ISF এর প্রতিষ্ঠাতা দিবস।
হাতটা ফেলে দেবে,
দিকে দিকে ছড়িয়ে দাও মাতন আমার একটাই।
যে ভিডিও কর, ছবি কর, সুন্দর সুন্দর করেছিস তো?